আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সারা দেশে ইন্টারনেট চালু করে দেওয়া হবে, শুধুমাত্র ওয়াইফাই। আর আমরা যে তথ্যটা জানতে পেরেছি সেটা হচ্ছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো কবে খুলবে সেই বিষয় নিয়েও আজকে আপনাদেরকে ধারণা দেব। সেটা হচ্ছে আজকে থেকে সারা দেশে ইন্টারনেট চালু করবে শুধুমাত্র ওয়াইফাইয়ের। আর আগামীকাল কিংবা রবিবার অথবা সোমবার সকালে সারা দেশে মোবাইল ইন্টারনেট চালু করার সম্ভাবনা রয়েছে, অধিকাংশ সম্ভাবনা রয়েছে সেটা বলা হয়েছে। সেটা বলছেন জুনায়েদ আহমেদ পলক, অর্থাৎ তথ্য এবং টেলিযোগাযোগ মন্ত্রী, প্রতিমন্ত্রী আর কি, যেটাকে অর্ধেক মন্ত্রী বলা হয়। যাই হোক, ওর জন্য এত কিছু, ওই সব কিছু মেনটেন করে এই বিষয়টা, ইন্টারনেটটা। তো ফেসবুক, ইউটিউব, টিকটক এই বিষয়টা, আর তারপর আবার ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এগুলো খুলবে কবে সেই সঠিক ধারণা এখন পর্যন্ত আমি দিতে পারছি না, বা আমরা জানতে পেরেছি তার মাধ্যমে সে ফেসবুক, টিকটক এগুলাকে চিঠি দিবে যে আপনারা আমাদের আইন কানুনগুলো মানেন কিনা, আমরা যে যে কাজগুলা করব, আমরা যেগুলা বলবো সেগুলা করবেন কিনা, মানবেন কিনা, আপনারা আগে আমাদেরকে জানান। তারপরে আপনাদের আমাদের বাংলাদেশের যে ফেসবুক এগুলো চালু করে দিব। আপনাদের মেটা কোম্পানির কাছে আমরা এই আবেদনগুলো করেছি, আপনারা মানেন কিনা। যদি তারা মানে তাহলে তাদের সাথে তাদের যে ফেসবুক এই সার্ভার এগুলা ওপেন করবে, আপনাদের অন্য হয় তারা অন্য সিদ্ধান্ত নেবে। আসলে তারা মনে করতেছে যে ফেসবুক কোম্পানি তাদের যে রুলস, তাদের যে কমিউনিটি গাইডলাইন্স, এগুলা বাংলাদেশের পক্ষে যাইতেছে না, তাদের পক্ষে যাইতেছে না, মানে বাংলাদেশ সরকারের পক্ষে যাইতেছে না। আসলে তাদের নিজস্ব কোম্পানির তাদের রুলস ফলো করবো, তাদের নিয়ম মাফিক চলবে। এখন একটা সরকার চাইবো তাদের মতো চলতে, একটা মানুষের মতো চলতে, এইরকম তো হলে চলবে না। কারণ সারা পৃথিবীতে তাদের বিজনেস, ফেসবুক, ইউটিউব তাদের কোম্পানি, টিকটক কোম্পানি। তো এখন সামান্য বাংলাদেশের সরকারের কথা তাদের মানতে হবে, এই রুলস তাদের মানতে হবে। সারা পৃথিবীতে তো তারা তাদের কমিউনিটি যে গাইডলাইন, তাদের যে রুলসগুলা মানুষকে ফলো করতে বলে, আমাদেরকে ফলো করতে বলে। আর বাংলাদেশ কি বলে? ফেসবুক, ইউটিউবকে বলে যে তোমরা ফলো করো আমাদেরকে, আমাদের রুলস মানবা, যদি মানো তাহলে আমরা বাংলাদেশের ভেতরে তোমাদেরকে বিজনেস করতে দিব, যদি না মানো তাহলে তোমাদেরকে দিব না, এখন বন্ধ থাকবে। আর আপনারা কিভাবে ফেসবুক মেসেঞ্জার চালাবেন সেটা হচ্ছে যে আপনারা যদি স্পিড পান, বাংলাদেশের মধ্যে নেটওয়ার্ক তো অবশ্যই আবার আপনারা পাবেন, সিমের নেটওয়ার্ক তো আপনারা ওই যে রবিবার রাতে অথবা সোমবারে পাবেন। আর এর ভিতরে সিমের নেটওয়ার্ক যদি পেয়ে যান, যদি নাও পান, আপনারা ফেসবুক কিভাবে চালাবেন সেটা হচ্ছে ভিপিএন এর মাধ্যমে আপনারা কানেকশন করতে পারবেন। এর ভিতরে অনেক ভিপিএন আছে, যেমন super VPN, 1.1.1. Plus VPN, proxy VPN, তারপরে এর ভিতর অনেক ভিপিএন আছে, আর আপনার যদি কোনো ভিপিএন প্রয়োজন হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, তখন আপনাদেরকে সাথে সাথে আমি রিপ্লাই করবো। আপনি ডাউনলোড করার সাথে সাথেই আমি আবার কমেন্টটা কেটে দেবো, কারণ এটা কমিউনিটি গাইডলাইন রুলসের বাহিরে, এই লিঙ্কগুলা ব্যবহার করা যায় না এখন ফেসবুক ইউটিউবের সেটা রুলসের বাহিরে। তো এই ছিল আজকে সর্বশেষ আপডেট। আপনাদেরকে যদি আরও কোনো প্রয়োজন লাগে, আপনাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমি কমেন্টে আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। এবং আমি অনেক মানুষকে সহযোগিতা করার চেষ্টা করি। তো এই ছিল আজকে সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট যদি পাই আপনাদেরকে সাথে সাথে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।